হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক কাপ না, আধ গ্লাস চায়ের আড্ডায়। তো সকালের চা, তো ভোর সাড়ে পাঁচটার দিকে রুটি বানিয়েছিলাম, সেই রুটি রয়েছে, একটু আমি খেয়ে নিচ্ছি পুজো টুজো দিয়ে। আজ তো সোমবার, আষাঢ় মাসের উনতিরিশ তারিখ আর জুলাইয়ের চোদ্দো তারিখ, হিসেব মতো আঠেরোই জুলাই শুক্রবার শ্রাবণ মাসের এক তারিখ হবে। আমরা ওই দিন থেকেই আর কি শ্রাবণ শুরু করব আর কি, শ্রাবণ মাস পালন। তার আগে আমাদের তো না, তো অনেকেই দেখছি সোমবার থেকেই আর কি শ্রাবণের পালন করছেন। তো এই যে জামা কাপড়গুলো গুছোতে গুছোতে ওই একটা ড্রামের মধ্যে ছিল মেয়ের এই ছোটোবেলার টুপিটা, মানে ওর কয়েকটা শীতের জিনিস ছিল, দেখে আজকে মানে ওর ছোটোবেলার কথা কিছু মনে পড়ে যাচ্ছে। আর দেখুন কত যত্ন করে রেখে দিয়েছি জিনিসটা। তো উলের টুপি একজন বানিয়ে দিয়েছিলেন। আর এই ব্যাগটা আজকে ফেলে দেবো, ব্যাগের মধ্যে আধার কার্ডও রয়ে গেছে, আধার কার্ডটা তুলে রাখতে হবে, এটা ছেলের আধার কার্ড ছিল। আর এই যে জামা কাপড় রোদ্দুর দেখে না সেদিন কেচেছিলাম, একদিন রোদ্দুর হয়েছিল, আর একদিন তো রোদ্দুরে হালকা শুকিয়েছে, বাকি পাখার হয়ে শুকিয়েছে, যার জন্য গুছানো হয়নি। অগাধ অগাধ জামা কাপড় পরেছিল, এখন গুছিয়ে রাখছি। মাম্মাম গেছে স্কুলে, আর একটু কাজে বেরিয়েছেন হচ্ছে আপনাদের দাদাভাই। তো কি করব এই সুযোগে আমি জামা কাপড়গুলো গুছোতে বসেছি, অর্ধেক গুছানো হয়েছে। আর আবার বাপি এসেছে, বাপি না জানিয়েই এসেছে। আজকে বাপির ছুটি, সেই জন্য বাপি চলে এসেছে। আবার কিছুটা টাইম বাপির সাথে কথাবার্তা বললাম। তারপর এই যে দেখুন কত জামা কাপড়, গ্যাস তো নেই, ওই যে শাকটা অতটা শাক বেঁচে রয়েছে। আর এই যে ড্যাম্প হয়েছে এত না কি বলবো, দেখুন পুরো ভিজে রয়েছে চারিদিকটা। হালকা করে নাতা দিলাম। আর এই বাসনগুলো রেখেছি এখানটা গুছিয়ে নেব। আর বাইরের অবস্থাটা দেখুন, এতক্ষণে আপনাদের দাদাভাই চলে এসেছে, ছাদে উঠেছিল, ছাদে পুকুর হয়ে গেছে, ছাদ উপচে জল পড়ছে। আমাদের যেহেতু সিঁড়ি নেই ছাদের, যার জন্য ওঠা হয় না, লক্ষ্য রাখা হয় না। আর দেখে ছাদে উঠে পরিষ্কার করে এখন নামছে। আর আমিও স্নানটা সেরে নিলাম। আজকে বললো খিচুড়ি বানাও, তো মুগ ডাল আনা হয়নি, যার জন্য এই যে মটর ডাল, মুসুর ডাল আর এই যে চাল দেখতে পাচ্ছেন। তো আমি যা থাকে তাই দিয়েই ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করি। আর এখানে আলু, আমি প্রথমবার আলু মানে শুধু আলু দিয়ে আমি খিচুড়ি বানাচ্ছি, পেঁয়াজ এগুলো তো দেবই, টমেটো, তো সবজি ছাড়া আমি বলছি। তো চালটা দেখুন ধুয়ে নিচ্ছি। আর এই মটর ডাল দিয়ে আমি কখনো আগে বানাইনি, তো আমার একটা ভাইয়ের বউ বললো বানাও না ভালোই হবে, যার জন্য আজকে বানাচ্ছি।
তো চালটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, ডালের পরিমাণটা কি বেশি না কম বলবেন তো কমেন্ট করে, আমার কি বেশি দেওয়া হয়ে গেছে? তো যাই হোক, আজকে মাম্মাম বলল যে মাছ ভাজা খাবো, আর অন্য কিছু করতে হবে না, আর ভালোও লাগছে না, বুঝতে পারছেন তো এই যে আকাশের অবস্থা, এবার তার উপরে এই যে স্টোভে বানাতে হচ্ছে, তো আমার একদম বিরক্ত লাগছে, কি করব কিছু করার নেই। আর এখানে মাছ নিয়ে এসেছে, ওই মাছটাকে ভেজে নিচ্ছি আমি। ওই মাছ ভাজা খিচুড়ি আজকে আমাদের দুপুরের মেনু। তো যে কথাটা বলছিলাম, যখন ছাদে ওঠেনি আর কি, তার আগে যখন বাইরে ছিল আপনাদের দাদাভাই, ওই যে বললাম কাজের জন্য একটা গিয়েছিল, তো একটা দরকারি কাজেই গিয়েছিল, মানে একটা সর্বনাশ আমাদের হয়ে গেছে, কাজের জায়গাতেই হয়েছে। তো ব্যাংকে যা হোক কিছু একটা প্রবলেম হয়েছে, তো ব্যাংক অ্যাকাউন্ট লক করেছে, ওখানে সারা মাসের স্যালারিটা আটকে রয়েছে। তো একদম ব্যাঙ্গালোর থেকে অফ করে দিয়েছে, যার জন্য ওখানে গিয়ে যোগাযোগ করতে হবে, আবার কিছু টাকা দিতে হবে, তবেই আর কি অ্যাকাউন্টটা খুলবে। মানে সোজাসুজি আপনাদের বলে দিলাম যে কি প্রবলেম হয়ে গেছে। তো আমাদের মানে এক মাসের খরচা যদি বন্ধ হয়ে যায়, আমাদের সংসারে যে কী হতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা না বললেই না, আপনাদেরকে সবই যখন বলছি এই কথাটা কেন বলবো না, সুখ দুঃখ সব গল্পই তো করি আপনাদের সঙ্গে, তাই না? তো দেখুন কথা বলতে বলতে খিচুড়িটাও এই যে হয়ে গেল। এখন দেখে মনে হচ্ছে না একটু পাতলা মতো, কিন্তু না, খিচুড়িটা বসে গিয়েছিল। আর এই যে আমার খিচুড়ি রেডি, সাথে মাছ ভাজা, প্রত্যেকে দু পিস করে মাছ ভাজা, মানে সেই অনুযায়ী আর কি রেখেছি। আর খিচুড়ি থেকেও যাবে, যা খিচুড়ি বানিয়েছি আজকে অনেকটা। আমি ওই যে বললাম না যে চাল ডালের পরিমাণ কোনটা বেশি একটু আমাকে জানাবেন, বলেছি না আজকে আমি চালটা যেরকম নিই ঠিক আছে, কিন্তু ডালটা হয়তো বেশি নিয়ে নিয়েছি আর আলু অল্পই দিয়েছি, তো যার জন্য দেখছি বেশি হয়ে গেছে। এটা মাম্মামের, মাম্মামকে দিতে যাচ্ছি। আর মাম্মামের মাছ ভাজা এটা। মাম্মাম কিন্তু দুটো মাছ খায়নি, একটা খেয়েছিল। খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো মেজে রেখেছি। আর আকাশটা দেখুন জানালা দিয়ে দেখাচ্ছি এই দিকটা কীরকম ঘন মেঘ করে আসছে, এখনই বৃষ্টি আসবে মনে হয়। বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, দেখুন কি জোর বৃষ্টি পড়ছে না। বিকেল পাঁচটার কাছাকাছি বাজে, তখন বলছে যে একটু চা বানাও, আর একটু বাড়িতে আছি যেহেতু একটুখানি পেঁয়াজি বানাও। তো ওই যে ডাল বাটার পেঁয়াজি, কিন্তু এটা একটু ডাল ভেজানো ছিল বড়া বানানোর জন্য, বড়ার তরকারি বানাবো, তো সেটা আর বড়ার তরকারি হয়নি, এই যে পেঁয়াজ কুচিয়ে একটু পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। আর এই লাস্ট আর কি সোমবারে আমাদের পেঁয়াজ খাওয়া, শ্রাবণ মাস পড়ে যাচ্ছে যেহেতু, শ্রাবণ মাসের ওই সোমবার, যে কটা সোমবার আছে, পেঁয়াজ রসুন এসব কিছুই খাওয়া হবে না, মানে মাছ কিছুই খাওয়া হবে না। এর আগে আমি যতবার পেঁয়াজি বানিয়েছি তো সেইগুলো আমি ওই বেসন দিয়েই বানিয়েছিলাম। আর এই যে ডাল বাটা যে দিয়ে বানিয়েছি, দারুণ কিন্তু হয়েছে। তারপরে এই যে ব্যাংকে চলে এসেছি, মানে ওনার তো প্রবলেম হয়ে গেছে বললাম, যার জন্য ব্যাংকে আসতেই হবে, না হলে আমাদের চলবে না। ব্যাংকে না গেলে আমাদের কি চলবে বলুন তো? আমাদের মতো বাড়ির কিছু করার নেই। তো সেখানে গিয়ে বেকার ফিরে আসতে হলো, কাজ মিটলো না। সন্ধ্যাবেলা বাড়িতে এসেছি, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। এখানে ছেলে জগন্নাথ দেব এঁকেছে কুলোর মধ্যে, সেটাই শেয়ার করলাম।
দেখুন বদমাশি করছে কিরকম।
আর রাতে রান্নার জন্য বসেছি, তো আজকে বলছে তাহলে আমি ডিউটি রাতে বেরিয়ে যাই, কিছু করার নেই, ওরকম প্রবলেম যখন হয়েছে তাহলে রাতেই বেরিয়ে যাই বলে যাবে। তো বললাম কি রান্না করে দেবো, বললো তাহলে এই গোলা রুটি বানিয়ে দাও। ওই গোলা রুটি বানিয়ে দিয়েছি, দুটো খেয়ে বেরিয়ে গেছে। আর আমরা খেয়েছি হচ্ছে খিচুড়িটা ফ্রিজে রেখে দিয়েছি, ভালো লাগছে না। এবার পরের দিন মঙ্গলবার, কি খাবে না খাবে জানিও না, খাবে না হয়তো কেউ। আর এই যে আলু ভাজা আর এই গোলা রুটি আমি আর মাম্মাম খেয়েছি। মাম্মামের একটু দুধ ছিল। আর রাত্রিবেলা মাম্মাম এই যে নতুন নতুন জিনিস আবিষ্কার করতে বসে পড়ে, প্লাস্টিক দিয়ে গ্লাস দিয়ে এই যে লাইট দিয়ে এরকম বানিয়ে আমাকে ডেকে দেখাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।